এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এটা মূলত হচ্ছে ঢাকা থেকে লামা যে উপজেলা, সে উপজেলা আসার একটা রাস্তা। লামা উপজেলাটা মূলত আর একটু সামনে। আমরা হচ্ছে গিয়ে এই মুহূর্তে আছি সরকারি মাতামুহুরী কলেজ, লামা বান্দরবন। মূলত ঢাকা থেকে লামা আলীকদমের যে বাসটা, সেটা প্রথমে হচ্ছে লামাতে যায়, লামা উপজেলা বাস স্ট্যান্ড। এরপর ওখান থেকে ঘুরে আবার হচ্ছে আপনার যায় হচ্ছে আলীকদম। তো আমরা মূলত ওই বাসে এসেছি। সো প্রথমে লামা গিয়েছে, আমি যদিও নেমেছি এখানে একটু, ওই গাড়িটা ঘুরে আসলে আমি ওই গাড়িতে করে আবার আলীকদম যাব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার মন আজকে অনেক ভালো, because Argentina বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, সেই সাথে আমি আন্ধারমানিক ভ্রমণে যাচ্ছি। তো সকলে আমার সাথেই থাকেন, ইনশাল্লাহ আমরা হচ্ছে আন্ধারমানিকের পথে চলতে চলতে বিভিন্ন লোকেশন আপনাদের দেখাবো এবং পূর্ণ ভ্রমণের বিস্তারিত দেওয়ার চেষ্টা করব।
আলীকদম নেমে আমরা ফ্রেশ হই, এরপর নাস্তা করে যাত্রা শুরু করি। মাঝে আলীকদমের পান বাজার থেকে টুকটাক কেনাকাটা সেরে আমাদের অটো এগিয়ে চলল আমতলী ঘাটের উদ্দেশ্যে।
আমরা এই মুহূর্তে আছি হচ্ছে আমতলী ঘাট। এই ঘাট থেকে আমরা দুসরি বাজারের উদ্দেশ্যে রওনা হচ্ছি। বোটের সাইজ বড় হলেও আনফরচুনেটলি আমাদেরকে দুইটা বোট নিতে হচ্ছে, কারণ হচ্ছে পানির পরিমাণ কম। মাথা পিছু ভাড়া পড়তেছে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। আমাদের যাত্রা ইতোমধ্যে শুরু হয়ে গেছে। আমাদের বোট ছুটে চলেছে দুসরি বাজারের দিকে। সামনে আমাদের আরেকটা বোট আছে।
আমরা মাত্র এসে নামছি হচ্ছে দুসরি বাজার ঘাটে। এটা এইটা আসলে হচ্ছে চার নং কুরুকপাতা ইউনিয়ন। যথেষ্ট পানি পাইলাম না, যে কারণে বোট আসতে একটু লেট হয়ে গেছে। দুসরি বাজার থেকে হাঁটা শুরু করলাম ঘাট ধরে পালংখিয়াংয়ের উদ্দেশ্যে। মূলত রালাইপাড়ার উদ্দেশ্যে রওনা হইলাম। তো আমরা প্রথমে পালংখিয়াং যাব, পালংখিয়াং হয়ে যাব হচ্ছে রালাইপাড়া। আশা করতেছি আটটা আটটার মধ্যেই আমরা ইনশাল্লাহ রালাইপাড়াতে গিয়ে পৌঁছাবো। তো আমরা মোট বারো জন যাত্রা করলাম। আমাদের সাথে আছে হচ্ছে দলনেতা হিসাবে আছে আরিফ হোসেন জয়।
এছাড়া আছে সাবাব, প্রমা, জুনায়েদ, মুস্তাফিজ, শিবলি, উর্মি, সালাউদ্দিন, রিপন, রুমি, রাজীব মামা আর আমি।
এ হচ্ছে মোট বারো জন, সাথে আমাদের গাইড আছে। তো সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের পরবর্তী গন্তব্যের বিভিন্ন ভিডিও। আমরা থানকোয়াইন ঝর্ণার একদম কাছাকাছি চলে আসছি, হাঁটছি আর কি। তো দুসরি বাজার থেকে এই পর্যন্ত আমরা কোনো প্রকার বিশ্রাম ছাড়াই থানকোয়াইন ঝর্ণার কাছাকাছি চলে আসছি আর কি। তো আমাদের হাঁটতে সময় লাগছে সর্বোচ্চ এক ঘন্টা হবে, এক ঘন্টা না হওয়ার সম্ভাবনা বেশি, পঁয়তাল্লিশ মিনিট বা চল্লিশ মিনিট এরকম সময় লাগলো। তো ঝর্ণা দেখাচ্ছি আপনাদের একটু পরেই।
আপনি অবাক হবেন এই থানকোয়াইন ঝর্ণার পানির যে স্বচ্ছতা, এটা দেখে। মানে দেখেন একদম নিচ পর্যন্ত সব দেখা যাচ্ছে, আর একটা সবুজ ভাব আছে পানিটার মধ্যে। অসাধারণ, অসাধারণ একটা ঝর্ণা। মোট একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা লেয়ারে একটা ঝর্ণা। খুবই চমৎকার দেখাচ্ছে। জানি না ভিডিওতে কতটুকু আনতে পারছি, চেষ্টা করলাম।
থানকোয়ান ঝর্ণা থেকে আমরা এখন থানকোয়ান পাহাড়ে উঠতেছি। মোটামুটি অর্ধেক উঠতেই তিরিশ চল্লিশ মিনিট, আর বেশি সময় লাগছে না সাবাব? হ্যাঁ, প্রায় পঞ্চাশ মিনিট। সবাই মারাত্মক রকমের ক্লান্ত হয়ে গেছে, দাঁড়ানোর মতো অবস্থা নাই। হার্ট রেট একশো পঁয়তাল্লিশ উঠছে আমার। সাময়িক রেস্ট পাঁচ সাত দশ মিনিটের জন্য, তারপর আমরা আবার সামনে আগাবো, সময় নষ্ট করা যাবে না।
হাজিরং পাড়া থেকে নেমে আমরা এই পাহাড়টা নামতে প্রায় আধা ঘন্টা সময় লেগেছে। এখন আমরা আছি হচ্ছে হাজিরং পাড়ার থেকে নামার পরে যে ঝিরিটা, মাতামুহুরী নদী, আসলে এটা ঝিরি বলা ভুল হবে। সবাই একটু রেস্ট নিয়ে নিচ্ছি। আবার আমরা নামাজ আদায় করলাম এখানে। তো সামনে পালংখিয়ানের উদ্দেশ্যে রওনা হবো আর কি। এই তো অল্প কিছুক্ষণের মধ্যেই সবাই একটু রেস্ট নিচ্ছে।
সূর্য এখন পশ্চিম আকাশে প্রায় অস্তমিত। আমরা হাঁটছি মাতামুহুরী নদীর ধার ধরে, আগাচ্ছি পালংখিয়াংয়ের দিকে। আমরা আসলে রোদের কারণে একটু পিছিয়ে গেলাম মনে হচ্ছে, ঘন্টাখানেকের মতো। দেখা যাক, আমাদের আজকের গন্তব্য রালাইপাড়া।
সন্ধ্যার পর হিমশীতল ঠান্ডা পানিতে ঘণ্টাখানেক হেঁটে আমাদের প্রায় সকলেরই অবস্থা অত্যন্ত নাজুক হয়ে গিয়েছিল। তাছাড়া ঘন জঙ্গলের ঠান্ডা আবহাওয়া আমাদের গতি ঘন্টায় পাঁচ কিলোমিটার থেকে কমিয়ে দুই কিলোমিটার করে ফেলেছিল। তাই আমরা রালাইপাড়া পৌঁছানোর ভাবনা বাতিল করে জনচন্দ্রপাড়া রাত্রি যাপনের সিদ্ধান্ত গ্রহণ করি।
শীতের রাতে পর্যটক নামের এই শরণার্থীদের জায়গা এখানেই হয়েছিল। কম্বল পাওয়া যায় কি যায় না এরকম একটা অবস্থা।
আমরা রাতে ডিমের ঝোল, মরিচ ও পেঁয়াজের চাটনি, পাহাড়ি বিন্নি চালের ভাত খেয়ে রাত পার করে সকালে ডিম ভাজি ও খিচুড়ি খেয়ে রওনা হই বুলাইপাড়ার উদ্দেশ্যে। এই সকল পাহাড়ি পাড়াগুলোতে নিজেদেরকেই রান্না করে খেতে হয়, যদিও জ্বালানির খরচ দিতে হয়, আর রাতে থাকার মাথাপিছু খরচ একশো পঞ্চাশ টাকা।
Terus terus.
আমি তোমাকে চাই, আমি তোমাকে।